আঁই বারবার হই, ইহুদি খ্রিস্টান লয় বন্ধুত্ব রাহি ন ফারিবান। হ্যাঁ, মূর্তি পূজারি অল হনো অন্তরঙ্গ বন্ধুত্ব, ব্যবসা বাণিজ্য সব কিছু গরা যাইবো রসুল অনুমতি দিয়ে, কিন্তু হনো অন্তরঙ্গ বন্ধুত্ব, তার উয়ার একসাথে বই হন, একসাথে ঘুম যন, একসাথে তার লাই ভালো ভালো আচরণ, ভালোভাবে আদান প্রদান গরন, হদ্দে এগিন, হদ্দে ইতারার সাথে গরন ন যাইবো। কিয়া? হদ্দে বুঝিবা দে ইতারা তোঁয়ারার মেইন শত্রুর মধ্যে একজন, একজন শত্রু অইলদে তোঁয়ারার শয়তান, আর এক প্রকার শত্রু তোঁয়ারা ইহুদি খ্রিস্টান এবং মূর্তি পূজারি, অগ্নি পূজারি যারা ইতারা। ইতারা যদি এক্কানা সুযোগ ফাদে অয়, সর্বপ্রথম ফেতনা যিয়ান তোঁয়ার ভিতরে ফাআ যাইবো, ইয়ান অইলদে কি? হয়তো তারা তোঁয়ারে তার দ্বীনর দাওয়াত দিবো, তার দ্বীনর। মূর্তি পূজারি অইলে হইবো দে ভাই, মূর্তি পূজা গরো না, আঁরা যেইল্লা গরি এইল্লা গরো না, অগ্নি পূজারি অইলে হইবো দে অগ্নি পূজারি গরো, আর ন গইল্লে তোঁয়ার উদ্দি ইতারা স্টিম নির্যাতনর স্টিম রোলার চালাইবো, এর হনো সন্দেহ আর ভুল ন থাকবো। সন্দেহ ইয়ো মুসলিম জাতি যখন এক্কানা এগিয়ে যারগই, তখন একে একে পাকিস্তানর এদি ইন্ডিয়ার মাধ্যমে অত্যাচার গরাইবাল্লাই আজ বারবার চেষ্টা গরের। কিন্তু পাকিস্তানরে কিছুদিন আগে যিয়ান তারা চাইয়ে, ইয়ান তারা লক্ষ্যবস্তু তারা নষ্ট অইয়ে দে, ইয়ান বন্ধ গরি দিয়ে বুদ্ধি কৌশল গরি। এহন ইরানরে তারা হামলা গরা দিয়ে। আর আমেরিকা পশ্চিমা বিশ্ব আমেরিকা সহ ইরানরে হামলা গরা দিয়ে। তবে ইরানরে যদি বোয়া দিত ফারে, বিশ্বর মুসলমান মাথা তুলিবার মতো আর ন থাকবো, মাথা তুলি হতা হইবার মতো আর ন থাকবো। তবে দোয়া গরিবেন, আঁরা তো এডে হনো যুদ্ধ গইত্তো যাই ন ফারির, এডে হনো অস্ত্র শস্ত্র দিয়ে আঁরা সহযোগিতা গরি ন ফারির। তবে ইতারা আঁরার হাছে এক্কান মুখাপেক্ষি এক্কান জিনিস, ইয়ান অইলদে তারাল্লা আঁরা দোয়া গরন, তারাল্লা আঁরা দোয়া গরন, আঁরা বেগ্গুন মিলি তারাল্লা দোয়া গরন। আল্লাহ পাক আঁরারে বুঝিবার তৌফিক দক, আমল গরিবার তৌফিক দক। আমিন।